সো গাইস, কেউরে চিড়ানিটা ভালা না, কিন্তু কালকে একটা আমার সামনে এমন একটা ব্যাপারটা আমি লক্ষ্য করছি যে, ধর্মনগর গেছিলাম কালকে, তো একজন ভদ্রলোক কলে কথা কইতাছে এইভাবে, তো আমি পিছনে আছলাম, আমার পিছনে আরও কয়েকজন মানুষ আছলো। সো কথা কইতাছে যে, "সমস্যা কিতা? না, না, তোর সমস্যা কিতা? চুতমারানির ফুলা, তোর সমস্যা কিতা?" মানে বেটা এত স্টাইলে কথা কয়, বুঝছো না? আর ওইটা কয়, "চুতমারানির ফুলা।" যেমনে কইছে ভাই, আমি তো আর কন্ট্রোল করতাম পারছি না, আমি হাসি দিছি, বুঝছো না? আমি তো জানো সিধা সাদা মানুষ, ডাইরেক্ট হাসি দিছি। আর আমার দেখাদেখি পিছনে সারা মানষে হাসিচ্ছইন। আর বেটা এমনে ঘুইরা চায়, বড় বড় চোখ কইরা। অখন কইছে, আমরা না দোষ কিতা? তোমার মাতে আমরা হাসি দিছি, তুমি এমন ধরনের কথা তুমি গাইলে রাখে, তো গরম হইয়া গাইলেও বা তোমার সুন্দরভাবে কথা করে, আমরা যেরকম কথা কই এরকম। বেটা স্টাইল মানে ওভার অ্যাটিটিউড, ওভার শিক্ষিত, মানে কি বলবো? আরে সমাজ এটা, এখানে মানুষ বোকাচোদা, এখানে রাস্তাঘাটে মানুষ চলাফেরা করে, সেটির মধ্যে মানুষ একটু চলাফেরা করে নিজের নিজের কাজের জন্য বা ইভেন কোনো কাজের জন্য বেরিয়ে থাকে, সেখানে বোকাচোদা আমি এখানে কলটা করছি, এখানে বলছি চুতমারানি পুরো সমস্যা কি? আরে এটা তো বলা যায় ভাই, ঠিক আছে, তোমার কারোর সাথে একটু গন্ডগোল হয়েছে বা কারোর সাথে কোনো একটা ব্যাপার নিয়ে আর্গুমেন্ট হয়েছে, মানলাম, কিন্তু ভাই তুমি এইভাবে কথা বলছো, সমস্যা কিতা? না, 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 তোর সমস্যা কিতা? চুতমারানির ফুলা। মানে স্টাইল বুঝছো তো ভাই, বা কথার স্টাইলটা, মাই গড ভাই, বিলিভ করতায় না। তো ভাই আমি আর মানে সিরিয়া না সিরিয়া থাকতে পারলাম না, কারণ দেখো আমি সিধা সাদা মানুষ, আর এরকম এরকম ইনসিডেন্ট আমার লগে হয়। আমার তো জানো ভাই, আমার হইছে গিয়া আমি ভাই সুন্দর মতো চলতাম, আমিও চাই যাতে মানুষ সুন্দর মতো চলে, হ্যাঁ, আর সমাজে সুন্দরভাবে থাকতাম, আমার একটু হাসি মজা সবরে একটু আনন্দ দিতাম সব সময় আমার ভিডিওর মাধ্যমে। তো এটা লইয়া আজকে ভিডিও। আর যে মানুষটারে আমি এরকম মিমিক্রি করছি ভাই, খারাপ পাইও না, প্লিজ খারাপ পাইও না, কারণ আমি একটু হাসি আনন্দ দেওয়ার লাইগা অডিয়েন্সরে এরকম করতেছি। তো দেখা হইব অন্য একটা নেক্সট ভিডিওতে। আর সবাই একটু লাইক টাইক কইরা দিও, যদি ফলো না কইরা থাকো অবশ্যই ফলো কইরা দিও পেজটা।